গুড ইভিনিং বন্ধুরা, সৈকত ব্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল পাঁচটা। তো আজ ঘরে বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম, তাই আমি আর একটা বন্ধু মিলে চলে এলাম ডায়মন্ড হারবার সুলতানপুর মৎস্য বন্দরে। এই জায়গাটা ডায়মন্ড হারবার পুরানো জেটি নামেও পরিচিত রয়েছে। এই মৎস্য বন্দরে এসে দেখলাম জেটির শেষ প্রান্তে দুধারে দুটো ট্রলার দাঁড়িয়ে রয়েছে। দুটো ট্রলারের মধ্যে একটি ট্রলার সমুদ্রে মাছ ধরতে যাবে বলে প্রস্তুত হচ্ছে, আর একটি ট্রলার সমুদ্র থেকে মাছ ধরে ফিরে এসেছে। দূর থেকে দেখা যাচ্ছে ট্রলারের পাশে অনেক লোকজন দাঁড়িয়ে রয়েছে মাছ দেখার জন্য। চলো আমরাও গিয়ে দেখব সমুদ্র থেকে কি কি মাছ ধরে নিয়ে এসেছে। আর এই সাইডের ট্রলারটি সমুদ্রে মাছ ধরতে যাবে বলে ট্রলারে বরফ লোড করা হচ্ছে।
গাগরা মাছ, গাগরা মাছ। ওই আবার বিপ্লব পাইছে তোরে ডাহে গাগরা মাছ দেখছো? গাগরা তুমি টঙ্গিতে এলে তুমি কোথায় গেছি? তোমার তোমার টঙ্গিতে লেগে পাঁচ ঘন্টা হয়ে গেছে। ওই ওই ওটা মাছ।
এইদিকে মাছ দেখতে দেখতে কখন যে সন্ধে নেমে গেল বুঝতেই পারলাম না। তবে আজ আকাশটা সুন্দর অপূর্ব দেখতে লাগছিল। এইখানে এসে আজ বিকেলটা খুব সুন্দর কাটলো। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।